কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে প্রায় ৪৫০ বছর আগের ৩ গম্বুজ বিশিষ্ট ইটনা শাহী মসজিদ। লোকমুখে যা গায়েবি মসজিদ নামেও পরিচিত। এটি স্থানীয়ভাবে অন্যতম প্রাচীন ও গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থাপনা হিসাবে সমাদৃত। মসজিদটির স্থাপত্যশৈলী এবং ঐতিহাসিক গুরুত্ব একে বিশেষ মর্যাদা দিয়েছে। ইতিহাস থেকে জানা যায়, প্রায় ৪২৫ বছর আগে বারো ভূঁইয়ার প্রধান ইসাখার সভাসদ মজলিস দেলোয়ার এই মসজিদটি নির্মাণ করেন। তবে সুনির্দিষ্টভাবে কত বছর আগে নির্মাণ করা হয়েছে এমন চিহ্ন বা নামফলক নেই মসজিদটিতে। এই মসজিদ নিয়ে এলাকায় বেশ কৌতূহল রয়েছে।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
মসজিদের ইতিহাস নিয়ে স্থানীয়রা বিভিন্নজন বিভিন্ন তথ্য উপস্থাপন করেন।
নানা বয়স আছিল ৮৫ বছর বয়স, আমার বয়স এখন ১৫। পরে জিজ্ঞাসা, না না মসজিদের বয়স কি কত হয়েছে? করে মসজিদের বয়স কত হয়েছে আমি তো আর জানি না। আমার এক নানা আছে, আমার বয়স আছে না বলা ১২, আর নানা বয়স আছে ৯৫। ওনারাই করতে পারলো না।
মসজিদটি মোঘল স্থাপত্যশৈলীতে নির্মিত, যা একটি বেদির ওপর স্থাপিত এবং চারপাশে মোটা দেয়াল দ্বারা পরিবেষ্টিত। মসজিদের দৈর্ঘ্য ২৪ মিটার, প্রস্থ ৯.৫ মিটার এবং উচ্চতা কার্নিশ পর্যন্ত ৬ মিটার। ছাদে তিনটি সুদৃশ্য গম্বুজ, তিনটি প্রবেশদ্বার এবং ভেতরে তিনটি মেহরাব রয়েছে। মূল মসজিদের সামনে ১৩ মিটার প্রশস্ত একটি খোলা বারান্দাও রয়েছে, যা অনুচ্চ দেয়াল দ্বারা ঘেরা। মসজিদের সাথে একটি উঁচু বেদি থেকে প্রতিদিন প্রতি ওয়াক্ত আজান দেওয়া হয়। মসজিদটি পরিদর্শন এবং সালাত আদায় করতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন দর্শনার্থীরা।
এই দেশ থেকে বিদেশ থেকে লোক আইলে পরে কয় যে এটা গাইবি। তো গাইবি যেমন তখন আমরা তো এই কতই বিশ্বাস করি, কেন এটার যেমন সঠিক তথ্য আমরা পাই না, দিতে পারি না।
মসজিদটি নিয়ে স্থানীয়ভাবে বিভিন্ন কথা প্রচলিত রয়েছে। কেউ কেউ মসজিদটিকে গায়েবী মসজিদ বলে অভিহিত করেন, যা এর ইতিহাসকে আরও রহস্যময় করে তুলেছে।
আমরা এই এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং মুরব্বীদের মুখ থেকে শুনে আসছি এই মসজিদের কোনো তথ্য উপাত্ত ওনারা সংগ্রহ করতে পারে নাই, কোনো শিলালিপিও এই মসজিদের পাওয়া যায় নাই। আর যদি কেউ কেউ ধারণা করে শিলালিপি হয়তো ছিল, হয়তো শিলালিপিটা সরিয়ে ফেলেছে বা চুরি হয়ে গেছে, তো এটাও কিন্তু আল্লাহ ভালো জানে, এটাও অনুমান নির্ভর কথা।
কিশোরগঞ্জের হাওর উপজেলায় ইটনার সদর ইউনিয়নে বড়হাটিতে অবস্থিত মসজিদটি। ইটনা শাহী মসজিদ কেবল একটি ধর্মীয় স্থাপনা নয়, এটি বাংলার স্থাপত্যশৈলী, ইতিহাস ও সংস্কৃতির একটি মূল্যবান নিদর্শন। সুরুজ আহমেদ, কালবেলা।